আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো একটি প্রিন্টের থ্রি পিস কিভাবে সঠিক নিয়মে কাটিং করতে হয়। তো দেখুন, একটি প্রিন্টের থ্রি পিস কাটিংয়ে কয়েকটি সমস্যা রয়েছে। তো প্রিন্টের যে থ্রি পিসগুলি থাকে সেগুলোর গলাতেও ডিজাইন করা থাকে এবং নিচেও ডিজাইন রয়েছে। তো এই অবস্থায় লম্বাটি বাড়ানো বা কমানো যায় কিভাবে, এবং একটি রেডিমেড থ্রি পিস আপনি সেলাই করার পরে পরতেছে বা যখন ধুয়ে দিচ্ছে তখন দেখা যাচ্ছে যে এক সাইড থেকে কোনা ঝুলে যাচ্ছে বা বাঁকা হয়ে যাচ্ছে। কেন এই সমস্যাগুলো হচ্ছে, এই যে বিষয়গুলো আজকের এই ভিডিও থেকে আপনি শিখতে পারবেন। এই প্রিন্টের থ্রি পিসগুলো সবচেয়ে যে বড় সমস্যাটি হয়ে থাকে, সাইডগুলো একদিকে সরে যায় বা কোনাগুলো একদিকে ঝুলে যায়। যদি এই সমস্যাগুলো সমাধান করতে চান সম্পূর্ণ ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখতে হবে। এখানে আমি প্রিন্টের থ্রি পিসের পার্টগুলো কেটে আলাদা করে নিয়েছি। এটা হচ্ছে আমার সামনের পার্ট আর ওটা হচ্ছে পিছনের পার্ট। পার্টগুলো ভাঁজ করে নেওয়ার পর এভাবে একটু টেনে দেখতে হবে। এভাবে টান দেওয়ার পর যদি বলে যায় তাহলে বুঝতে হবে যে ভাঁজটি সঠিকভাবে হচ্ছে না। এভাবে টান দেওয়ার পর স্ট্রেট থাকে, সোজা থাকে, তাহলে বুঝতে হবে যে ভাঁজটি সঠিকভাবে হয়েছে। একটি প্রিন্টের থ্রি পিস কাটিং করার সবচেয়ে বড় ভুল হচ্ছে ভাঁজটি সঠিকভাবে না দেওয়া। তো একটি প্রিন্টের থ্রি পিসে যদি প্রিন্টের সমস্যা থাকে বা বাঁকা থাকে তো সেক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে নিচের দিকটা ঠিক রেখে ধরে ভাঁজ করে আমাদের কাটিংটা করতে হবে। এক্ষেত্রে যদি গলাটা এদিক সেদিক হয়ে যায় সমস্যা নেই, কিন্তু নিচের দিকটা আমাদের ঠিক রেখেই কামিজটি কাটিং করতে হবে। এভাবে নিচের দিকটা ঠিক রেখে যদি আমরা সুন্দরভাবে ভাঁজটা করে তারপর কামিজটি কাটিং করি তাহলে জামার কোনা কখনো ঝুলে যাবে না বা সাইড সরে যাবে না। তো এখানে আমি সামনের পার্ট এবং পিছনের পার্ট দুটি পার্ট একসাথে ভাঁজ করে নিয়েছি। এখন বাঁকা তারা যে অংশটুকু আছে সেখানে একটা মার্ক করে নিচ্ছি। তো প্রথমে আমি সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি কাপড় রেখে একটি মার্জিন করে নিচ্ছি। এরপর এই মার্জিন অনুযায়ী আমি একটি দাগ টেনে নিচ্ছি। নিচের যে এক্সট্রা অংশটুকু আছে সেখানেও একটা মার্জিন করে নিচ্ছি কেটে ফেলে দেওয়ার জন্য। এরপর এখান থেকে ধরে আমাদের লম্বার মাপটি নিতে হবে। আমি সম্পূর্ণ মাপটি নিয়ে নিচ্ছি। লম্বার মাপটি কম করে নিতে চাইলে অবশ্যই কিন্তু উপরের দিক থেকে কমিয়ে নিতে হবে, যেহেতু নিচে প্রিন্ট করা আছে। এখন আমাদের শোল্ডারের মাপটি নিতে হবে। তো 33 ও 34 ইঞ্চি বডির জন্য শোল্ডারের মাপটি নিচ্ছি 6 ইঞ্চি পরিমাণ। 33 ও 34 ইঞ্চি বডির জন্য শোল্ডারের মাপটি 6 ইঞ্চি যথেষ্ট। এরপর এখান থেকে বগলের ডিপ বা আর্মহোলের মাপটি নিচ্ছি 6.5 ইঞ্চি, শোল্ডারের থেকে আধ ইঞ্চি বেশি। এখন এখান থেকে 6 ইঞ্চিতে একটি মার্জিন করে নিচ্ছি, মার্জিনটাকে সোজা করে টেনে নেওয়ার জন্য। এরপর মার্জিন অনুযায়ী সোজা করে দাগটি টেনে নিচ্ছি। এরপর এখান থেকে শোল্ডার ডাউনের জন্য হাফ ইঞ্চি বাদ রেখে ফিতাটি ধরে ঠিক মাঝখানে একটি মার্জিন করে নিচ্ছি। এখান থেকে আমি আর্মহোলের রাউন্ড শেপটি করে নেব। এরপর এখান থেকে 40 ইঞ্চি লম্বার জন্য সাইড ফাড়ার মাপটি নিচ্ছি 19 ইঞ্চি। দেখুন, ফিতাটি যদি আমি আর্মহোলের নিচ থেকে ধরি এখানে হচ্ছে 13 ইঞ্চি আর উপর থেকে ধরলে হচ্ছে 19 ইঞ্চি। এরপর ফিতাটিকে এভাবে ধরে ঠিক মাঝখানে একটি মার্জিন করে আমি পেটের মাপটি বের করে নিচ্ছি। তো এখানে আমার টোটাল 13 ইঞ্চি আছে, এখানে 6.5 ইঞ্চি নিচ্ছি পেটের মাপ নেওয়ার জন্য।
তো এখানে একটি মার্জিন করে নেওয়ার পর এখন আমাদের বডির মাপটি নিতে হবে। বডি যেহেতু 33 ইঞ্চি, 33 ইঞ্চির জন্য আমাদের হচ্ছে 8 ইঞ্চি, 4টা 32 আর 2 সুতা বেশি নিতে হবে, 8 ইঞ্চি 2 সুতা। আর সেলাইয়ের জন্য নিতে হবে 1 ইঞ্চি এক্সট্রা, 9 ইঞ্চি 2 সুতা। আর যদি 34 ইঞ্চি বডির জন্য কাটিং করেন তাহলে নিতে হবে 8 ইঞ্চি 4 সুতা, অর্থাৎ 8.5 ইঞ্চি, আর সেলাইয়ের জন্য এক্সট্রা সহ 9.5 ইঞ্চি নিতে হবে। তো এভাবে একইভাবে আমি পেটের মাপটি নিয়ে নিচ্ছি। পেটের মাপটি নিচ্ছি 7 ইঞ্চি 2 সুতা আর 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি সেলাইয়ের জন্য। এখন কোমরের মাপটিও নিয়ে নিচ্ছি। কোমরেও আমার 33 ইঞ্চি আছে, এখানে নিচে 8 ইঞ্চি 2 সুতা আর 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়ে নিচ্ছি। এখন এই মাপগুলো নেওয়ার পর এখন যে কাজটি করতে হবে, আমাদের ঘেরের মাপটি নিতে হবে। তো এখানে 8 ইঞ্চিতে একটা মার্জিন করে নিচ্ছি। এখন এখান থেকে আরও 3 ইঞ্চি বেশি নিচ্ছি। এরপর এখান থেকে পুটের মাপ নিয়ে নিচ্ছি 2.5 ইঞ্চি। যেহেতু 33 ইঞ্চি বডি, যদি গলাটি আমি এমনিতেই কাটিং করতাম তাহলে 2 ইঞ্চি 2 সুতা নিতাম। যেহেতু আমি বক্রম দিয়ে গলাটি কাটিং করব সেজন্য আমি 2.5 ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। এখন এই মার্জিন থেকে আর্মহোলের রাউন্ড শেপটি দিয়ে নিচ্ছি। তো এদিকে আমি একটু হাফ ইঞ্চি পরিমাণ ডাউন করে দিয়েছি। এরপর তালপাটের জন্য মার্জিন করে নিচ্ছি। এখন একটি শেপ স্কেলের সাহায্যে মার্জিনগুলো মিলিয়ে নিচ্ছি। আমি যেভাবে স্কেলটি ধরেছি আপনারা সেভাবে স্কেলটি ধরে মার্জিনগুলো করার চেষ্টা করবেন। এই মার্জিনগুলো করা কমপ্লিট। এখন ঘেরের এই অংশটুকুতে একটা মার্জিন করে নিতে হবে। কামিজের কোনা যাতে ঝুলে না যায় সেই সমস্যার সমাধানের জন্য প্রথমে ফিতাটিকে আমি এখানে রেখে তো এই পুট থেকে ধরে ধরে 43 ইঞ্চি করে একটি মার্জিন করে নিচ্ছি। তো এভাবে আমি রাউন্ড করে 43 ইঞ্চি 43 ইঞ্চি করে মার্জিনটি দিয়ে নিচ্ছি। তারপর মার্জিন অনুযায়ী একটি দাগ দিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমাদের মার্জিনটি করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের কাটিং করে নিতে হবে। তো দেখুন আমি দাগ অনুযায়ী কাটিংটি করে নিয়েছি। এখন আমরা সেলাইয়ের সুবিধার্থে যে 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম তো সেখানে একটা মার্জিন করে নিচ্ছি। পেটের এই অংশ একটা মার্জিন করে নিচ্ছি, কোমরের এই অংশ একটা মার্জিন করে নিচ্ছি। এভাবে মার্জিনগুলো করে নিলে কি হয়, বারে বারে মাপ নেওয়ার প্রয়োজন হয় না। এখন যে 2.5 ইঞ্চিতে একটা মার্জিন করেছিলাম সেখানেও একটা মার্ক করে নিচ্ছি, গলাটা সেট করতে সহজ হবে। এরপর পিছনের পাটটি নিচ থেকে সরিয়ে রেখে সামনের পাটের তালপাটটি কাটিং করে নিচ্ছি। এ পর্যায়ে আমার কামিজটি কাটিং করা কমপ্লিট। এখন হাতার কাপড়টি নিয়ে নিয়েছি। তো হাতা দুটিকে আমি সমানভাবে ভাঁজ করে নিয়েছি। তো একটা পার্ট ছোট রয়েছে, একটা পার্ট বড়। আমি ছোট যে পার্টটি আছে সেখান থেকে এই মাপটি ধরবো। তো এখন প্রথমে আমাদের হাতার যে চওড়ার মাপটি আছে সেটি নিতে হবে। তো আর্মহোলের জন্য আমরা কত ইঞ্চি নিয়েছিলাম, 6.5 ইঞ্চি। তো সেখান থেকে আরও 1.5 ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিতে হবে। তো দেখুন সেখানে 1.5 ইঞ্চি যোগ করে আমি টোটাল 8 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। তো 8 ইঞ্চিতে প্রথমে একটা মার্জিন করে নিচ্ছি। তো এখান থেকে ধরুন 2.5 ইঞ্চিতে আমি একটি মার্জিন করে নিচ্ছি। এই 2.5 ইঞ্চি পর থেকে আমি ডাউন করে দেব। এখন হাতার মোহরার মাপটি নিয়ে নিচ্ছি। তো মোহরার মাপটি নিতে ভুলে গেছিলাম। তো হাতার মোহরার মাপ হচ্ছে 4.5 ইঞ্চি, 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি সেলাইয়ের জন্য, টোটাল 5.5 ইঞ্চি। এখন যেহেতু চিকন 33 বডি, সেহেতু স্কেলটিকে আমাদের এখান থেকে ধরতে হবে।
হাতাটি কাটিং করা কমপ্লিট। এখন আমাদের তালপাট কাটিং করে নিতে হবে। তো একটি প্রিন্টের কাপড়ের হাতা কীভাবে তালপাট কাটিং করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি হাতা দুটিকে প্রথমে খুলে নিচ্ছি। এই উপর দিকে আছে উল্টা সাইড এবং নিচের দিকেও আছে উল্টা সাইড। মোট কথা সোজা সাইড দুটো আমার ভিতরে আর উল্টা সাইড দুটো হচ্ছে বাইরের দিকে। তো এভাবে রেখেই কিন্তু প্রিন্টের কাপড়ের হাতার তালপাটগুলো কাটিং করতে হয়। এখন যে আমি মার্ক করেছিলাম হাতার মাঝখানে, এখান থেকে ধরে হাতার ওই মাথা পর্যন্ত ফিতাটা ধরে নিচ্ছি। এরপর ঠিক মাঝখানে আমি একটি মার্জিন করে নিচ্ছি। এখান থেকে এভাবে মার্জিনটি করে নেওয়ার পর এখান থেকে আধা ইঞ্চি পরিমাণ নিচে একটি মার্জিন করে নিচ্ছি। তো এখান থেকে আমি তালপাটের শেপটি দিয়ে নিচ্ছি। এখন আমি দাগ অনুযায়ী কাটিংটি করে নিচ্ছি। তো আমার হাতা এবং কামিজ দুটি কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি কামিজের জন্য গলাটি কাটিং করে নিয়েছি। তো গলা কাটিংটি আপনাদের সাথে শেয়ার করে নিই। এই গলাটি আমি কিভাবে কামিজের সাথে অ্যাটাচড করব নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার পর যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর চাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।